আল্লাহর নবী বললেন, তোমাদের চক্ষু হলো দুইটা, আমার রসুলের চক্ষু হলো ছয়টা। আমার রসুলের চক্ষু কয়টা? ছয়টা। তোমাদের হলো কপালের চোখ দুইটা, আমি রসুলেরও চোখ আছে দুইটা কপালে। দ্বিতীয় হলো আমার রসুলের পিছন দিক থেকে মোহরের নবুয়াত, এই নবুয়াতের ভিতরে আমার রসুলের দুইটা চক্ষু আছে। তৃতীয় হলো আমার কলবের ভিতরে দুইটা চক্ষু আছে। তাহলে আল্লাহর রসুলের চক্ষু হলো ছয়টা। আল্লাহ রসুলের চক্ষু কয়টা? ছয়টা। আমাদের চক্ষু কয়টা? দুইটা। যারা মোমেন, মোমেন যারা আল্লাহকে রসুলকে রাজি করতে পেরেছে, তাদের আরো দুইটা চক্ষু হয়, সেটা হলো অন্তরে। কিন্তু অন্তরের চক্ষু ছাড়াও আরো দুইটা চক্ষু আল্লাহ রসুলের ছিলেন, সেটা হলো মোহরের নবুয়াতে, অর্থাৎ রসুলের পিছন মোবারক একটা মোহরের নবুয়াত ছিল, সেই মোহরের নবুয়াতের ভিতরে দুইটা চক্ষু আছে। আল্লাহর নবী বলেন, আমার এই দুই চোখ যখন ঘুমিয়ে যায়, আমার অন্তরের চোখ জাগ্রত থাকে, আর আমার অন্তরের চোখ যখন জাগ্রত থাকে, আমি রসুল ঘুম থেকে উঠিয়েও নামাজ পড়তে পারি, আমার অজুর প্রয়োজন হয় না। কথা বুঝেন, অজুর প্রয়োজন হয় না। আর আমার যে নবুয়াতের যে দুইটা চক্ষু দেওয়া আল্লাহ পাক দিয়েছেন, এই চক্ষু দিয়ে আমি এই সাত জমিন ভেদ করে নিচে কি আছে, সেই নিচে সাগর আছে, সাগরের নিচে আগুন আছে, আগুনের নিচে যে উত্তপ্ত আছে, যে আল্লাহ সৃষ্টি করে আরো অনেক কিছু রেখেছে, আমি রসুল সেই পর্যন্ত এই দুইটা চক্ষু দিয়ে দেখতে পাই। এবং আমার উম্মতকে কোন জায়গায় কি অবস্থায় আছে, কি বিচরণ করতেছে, আমার উম্মতের দিলের ভিতরে কার ভিতরে কি আছে, শুধু উপরে দিয়ে কি নবী নবী দেখা না ভিতরে আছে, সেইটা পর্যন্ত আমি রসুল দুই নয়নে দেখতে পাই। শুধু তাই নয়, আমি সেই মোহরের নবুয়াতের চক্ষু দিয়ে আমি রসুল এমন কিছু দেখতে পাই যে আল্লাহ পাক সৃষ্টি যা করেছেন, আল্লাহ পাকের আরশ আজিম পর্যন্ত সেই চক্ষু দিয়ে আমি দেখতে পাই। জান্নাত জাহান্নামের ভিতরে যা আছে আমি রসুল দুনিয়া থেকেই তা দেখতে পাই। এর পরিচয় একটা সহজ একটা পরিচয়। আপনি আমি কবরের ভিতরে দেখি, কথা বলেন, কবরের ভিতরে কি হয় দেখি কোনো? দেখি? দেখছেন কোন সময়? দেখেন নাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর থেকে কবরের পাশ দিয়ে হেঁটে গেলে আল্লাহর নবী জানতো যে এই কবরের ভিতর কি জান্নাতি না জাহান্নামী।
জান্নাতি না জাহান্নামী? আল্লাহর রাসূল কবরের পাশ দিয়ে হেঁটে যেতেছেন, দেখে কবরের ভিতরে আযাব শুরু হয়েছে। আমরা কবরের ভিতরে খেজুরের ডাল, বড়ির ডাল কবরে গাঁথি না? আজকে মাসলাটা শোনেন, কই থেকে আসছে বুঝবেন সহজে। রাস্তা দিয়ে নবীজি যেতেছেন, যাওয়ার সময় দেখে কবরের ভিতরে আযাব। নবীজি কবরের পাশে দাঁড়িয়ে গেলেন, সাহাবায়ে কেরাম রসুলের সাথে দাঁড়িয়ে গেলেন। দাঁড়ানোর পর সাহাবীদেরকে লক্ষ্য করে আল্লাহর নবী বললেন, ও সাহাবীরা, অমুক গাছ থেকে একটা খেজুরের ডাল, একটা কুল গাছের ডাল, কুল মানে বরই, বরই গাছের ডাল তুমি ভেঙে নিয়ে আসো। সাহাবায়ে কেরাম একটা বরই গাছের ডাল ভেঙে আনলেন। আনার সাথে আল্লাহর নবী আদেশ করলেন যে এই কবরের এমন জায়গায় গেঁথে দাও। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা গেঁথে দিলে কি লাভ হবে? আল্লাহর নবী বললেন, এই গাছ, আপনি আমি যে গাছ রোপণ করি, এই গাছ মালিকের জিকির করে। কার জিকির?
মালিকের।
মালিকের জিকির করে। মালিক কে বলেন তো?
আল্লাহ।
আল্লাহ। আল্লাহ পাকের জিকির করে। এই গাছটা যতক্ষণ পর্যন্ত তাজা থাকবে, যতক্ষণ পর্যন্ত তাজা থাকবে, ততক্ষণ পর্যন্ত কবরের আযাব হালকা হয়ে যাবে। আরেক বর্ণনায় এসেছে, শুধু হালকা না, যতক্ষণ পর্যন্ত তাজা থাকবে ততক্ষণ পর্যন্ত এই কবরের আযাব মাফ হয়ে যাবে।